জরগা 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 তুমুল জরগা বাজানির তন্ত্র। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, যদি কেউর মধ্যে বিচ্ছেদ করতে চান এবং কি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে চান এবং কি ভালোবাসার ব্যক্তির উপরে বিচ্ছেদ করতে চান এবং কি আপনার স্বামী অন্য পরকীয়ায় জড়িত এবং কি আপনার স্ত্রী অন্য ছেলের সাথে পরকীয়ায় জড়িত, কিন্তু সেই কাজটা কোনোভাবে সমাধান করতে পারতেছেন না, সেই খারাপ পথ থেকে আপনি তারে ভালো পথে ফিরিয়ে আনতে পারতেছেন না, তাদের মধ্যে এই জরগা তুমুল জরগা লাগানোর জন্য, সেইটা বিচ্ছেদ করার জন্য, তারে খারাপ পথ থেকে ফিরিয়ে আনার জন্য স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, সেই নকশাটা আপনি কিভাবে প্রয়োগ করবেন। যদি কোনো ব্যক্তির উপর আপনি নকশাটা প্রয়োগ করতে চান, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাইতে চান, দুনো ব্যক্তির নাম দিতে হবে। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, একই নকশা কিন্তু দুইটা নকশা আঁকার লাগবো। আঁকানোর পরে আপনি এক যুগ আগে যারা সতীন মারা গেছে, ওই সতীনের দুই কবরে দুই নকশা, নকশা দুইটা পুঁতে আসবেন। 2 ঘন্টা সময়ের মধ্যে যদি আপনার স্বামী আপনার থুয়ে পরকীয়ায় জড়িত হয়ে গেছে গা, আপনার স্ত্রী অন্য ছেলের সাথে পরকীয়ায় জড়িত হয়ে গেছে গা, ভালোবাসার মধ্যে বিচ্ছেদ করতে চাইতেছেন, আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে সম্পর্ক ছিল এবং কি অন্তরে ভালোবাসা ছিল, কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার থুয়ে অন্য ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে গা, পরকীয়ার জড়িত হয়ে গেছেন গা, তারে ওই প্রত্যেকে ফিরিয়ে আনার জন্য এই নকশাটা দিতেছি। সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। এক যুগ আগে যারা সতীন মারা গেছে, এক লোকে দুই বিয়ে গেছে, দুয়া সতীন মারা গেছে, ওই একটা এক যুগ কবরের মধ্যে দুইটা নকশা সুন্দরভাবে দুইটা নকশা আঁকাবেন। আঁকানোর পরে তাদের মধ্যে যদি বিচ্ছেদ করাইতে চান, দুনো ব্যক্তির নাম দিয়ে এই এক যুগ কবরের মাঝখানে দুইটা নকশা দুই কবরে পুঁতে আসবেন। 2 ঘন্টা সময়ের মধ্যে তাদের মধ্যে তুমুল জরগা লাগিয়ে যাবো গা। আমি গ্যারেন্টি সহকারে আপনাদেরকে বলে দিলাম, এই কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। 12টার পরে, রাত 12টার পরে শরীরটা পাকড় অবস্থায় সুন্দরভাবে সঠিকভাবে এই কাজগুলা করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। যদি আপনার স্বামীরে আপনার কাছে রাখতে চান, আপনার রায়তে রাখতে চান, আপনার ভালোবাসার ব্যক্তিকে আপনার বসে রাখতে চান, কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। 2 ঘন্টায় তাদের মধ্যে তুমুল জর্দা লাগিয়ে যাবো গা। এমন জর্গা লাগবো মানে সারা জীবনের জন্য তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবো গা, কেউ কেউ চিনতে পারবো না, সারা জীবনের জন্য ভুলে যাবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।